প্রিয় হবু শিক্ষক ভাই বোনেরা, এখনো যারা আবেদন করেন নাই, আমার সাথে থাকুন, আবেদন দেখুন এবং নিজের আবেদন নিজের মোবাইল অথবা ল্যাপটপ দিয়ে করুন। চলুন দেখে আসি আবেদন প্রক্রিয়ার ৮টি ধাপ। ষষ্ঠ গণবিজ্ঞপ্তির আবেদনের জন্য এনটিআরসির ওয়েবসাইট থেকে আবেদন লিঙ্ক হয়ে অথবা ngiteltop.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে এই এখানে চলে আসবেন। আসার পরে এখান থেকেই আবেদন শুরু করবেন। তার আগে এখানে কিছু সতর্কতা আছে যে একটা আবেদন একবারে করা যাবে এবং আবেদনের ক্ষেত্রে সাবমিট করার পরে কোনো সংশোধন পরিবর্তন করা যাবে না, সবগুলো দেখে পড়ে শুরু করবেন আবেদন। চলুন আবেদন শুরু করি। দেখতে পাচ্ছেন আবেদন ফর্ম। তো আবেদন ফর্মে গেলাম, যাওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে তিনটা অপশন আছে, একটা হচ্ছে ব্যাচ, রোল এবং ডেট অফ বার্থ। তো এই তিনটা তথ্য একটা প্রার্থীর, সেটা দিয়ে আপনারা এখানে রিমেম্বার মি দিলে এটা সেভ হিসেবে থাকবে, দেওয়ার পরে না দিলে সমস্যা নাই, আপনি দিয়ে এখানে ভেরিফাই দিবেন। ভেরিফাই ক্লিক করার পরে আমরা প্রথম স্টেপ শুরু করে দিলাম। তো চারটা স্টেপ, তার প্রথম স্টেপ হচ্ছে পার্সোনাল ইনফরমেশন। তো পার্সোনাল ইনফরমেশনে ভেরিফাই করার পরে নেম, প্রার্থীর নেম, পিতার নাম, মাতার নাম অটোমেটিকভাবে চলে আসবে। পরবর্তী রোতে শুধু জেন্ডার, তারপরে ন্যাশনালিটি, মেরিট স্ট্যাটাস, রিলিজন এগুলো সিলেক্ট করে দেবেন। দেওয়ার পরে তার এনআইডি কার্ড এবং এনআইডি কার্ড নাম্বার দিয়ে দেবেন, দিয়ে পরবর্তী নেক্সট অপশনে যাবেন। তো দ্বিতীয় ধাপে আছে কন্ট্যাক্ট ডিটেলস। তো কন্ট্যাক্ট ডিটেলসে আপনাকে মোবাইল নাম্বার এবং ইমেল নাম্বার দিতে হবে, আর পার্মানেন্ট অ্যাড্রেস এবং প্রেজেন্ট অ্যাড্রেস দিতে হবে। তো পার্মানেন্ট অ্যাড্রেস একদম সুন্দর করে লিখবেন, পুরোপুরি যে ভিলেজ, তারপরে পোস্ট, তারপরে স্তর বাই স্তর সবকিছু পূর্ণ দিবেন যেন অপূর্ণ না থাকে। এবং সর্বশেষ আপনার এখানে ডিস্ট্রিক্ট এবং থানা এবং পোস্ট কোড এগুলো দিয়ে দিবেন। এবং প্রত্যেকটা একটা দেখা দিই, এখানে মনে করেন পার্মানেন্ট অ্যাড্রেস এবং প্রেজেন্ট অ্যাড্রেস একই রকম, শুধু এখানে ড্রপডাউন থেকে আপনার নিজ জেলাটা এখান থেকে সিলেক্ট করবেন, আর তারপর থানা থেকে এখানে থানা সিলেক্ট করবেন এবং নিজের পোস্ট কোড এনআইডির পিছনে লেখা আছে সেখান থেকে আপনারা এখানে দিয়ে দিবেন। তাহলে এখানে তথ্য ছিল কন্ট্যাক্ট ডিটেলসে number, email number, mobile number, email number, permanent address এবং প্রেজেন্ট অ্যাড্রেস। পার্মানেন্ট অ্যাড্রেস এবং প্রেজেন্ট অ্যাড্রেসে প্রায় একই রকম সবকিছু, বিধায় এখানে আর সময় দিলাম না, চলে গেলাম নেক্সট। এবার আসলাম তৃতীয় ধাপে। তো তৃতীয় ধাপে এখানে পুলিশ ভেরিফিকেশনের জন্য কোন জেলায় কোন থানা কোন উপজেলার অধীনে আপনি, সেটা শুধু এখানে ড্রপডাউন মেনু থেকে আপনার বিভাগ, তারপরে আপনার জেলা এবং আপনার থানা নির্বাচন করে দেবেন। এটা খুবই সহজ। তো এবার চলে গেলাম আমরা চতুর্থ ধাপে। তো চতুর্থ ধাপে এখানে আছে অ্যাড রিমুভ চয়েস। তো আপনি অ্যাড করতে পারবেন আপনার চয়েস কৃত প্রতিষ্ঠান এবং রিমুভ করতে পারবেন চয়েস কৃত প্রতিষ্ঠান, এবং সেটা করার ক্ষেত্রে এখানে বিভিন্ন ক্রাইটেরিয়া দেওয়া আছে। তো এখানে দেখতে পাচ্ছেন অল অথরিটিস। তো অথরিটিস ক্ষেত্রে এখানে ডিএমই এবং ডিএমই ডিটি আছে দুইটা অপশন, যেহেতু এটা আরবি পোশাকে আবেদন করা হচ্ছে, তো এরা দুই জায়গায় আবেদন করতে পারবে, একটা হচ্ছে মাদ্রাসা এবং কারিগরি মাদ্রাসা সংবলিত যে প্রতিষ্ঠানগুলো আছে সেখানে করতে পারবেন। এবং আরেকটা এখানে অপশন আছে আলিম ফাজিল কামিল মাদ্রাসা, যে কোনো মাদ্রাসা সে করতে পারবে। তারপর এখানে পোস্ট লেকচারার সেটা উল্লেখ করা আছে। তো এইভাবে এখান থেকে বিষয়গুলো আপনারা সিলেক্ট করেও করতে পারেন, অথবা কোন ডিস্ট্রিক্টে আপনি আবেদন করতে চান, ঢাকা আবেদন করতে চান নাকি নিজ জেলায় আবেদন করতে চান, কোন থানায় আবেদন করতে চান, এইগুলোর ভিত্তিতে এখান থেকে সার্চ করতে পারবেন। এই সার্চ অপশন আছে। তো আমি যে কোনো একটাও ব্যবহার করতে পারি, পুরা ট্যাবগুলো ব্যবহার করতে পারি। তারপরে তো এখান থেকে আমি যদি একটা দেখাই, যেমন মনে করেন এই ঢাকার মধ্যে কয়টা পোস্ট আছে, তো আমি এখানে সার্চ করলাম, সার্চ করে ঢাকার মধ্যে 20টা পদ পাওয়া গেছে। সেই 20টা পদ কোনগুলা এখানে কিন্তু সবগুলো দেখাচ্ছে, এই যে। তো এই পোস্টগুলোকে যদি আমি এখন চয়েস দিই, তাহলে এখানে আমি যদি ক্লিক করি, দেখেন এখানে সিলেক্ট হয়ে গেল। আবার যদি ক্লিক করি তাহলে এটা আনসিলেক্ট হয়ে গেল বা সিলেক্ট নাই। তো এইভাবে আমরা এখান থেকে আমরা প্রতিষ্ঠানগুলো সিলেক্ট করতে পারি। তো 40টা সর্বোচ্চ সিলেক্ট করতে পারবো। তারপর এখান থেকে আপনারা যে সিলেক্ট করবেন সেগুলোর পদ পৃষ্ঠা আকার এখানে দেখতে পারবেন। তো প্রতিটা পৃষ্ঠায় 20টা করে পদ দেখাবে। তো অনেক পদ থাকলে এখানে যেমন 1 নাম্বার আছে, এখানে 2 নম্বর 3 নম্বর এরকম পেজ দেখাবে। তো আমরা দেরি না করে চলুন পরবর্তী পেজে যাই। তাহলে এখানে অ্যাড এবং রিমুভ করতে হবে। তাহলে অ্যাড এবং রিমুভ সিস্টেম কি এরকম করে একটা যে কোনো জায়গায় ক্লিক করলেই সেটা অ্যাড হয়ে যাবে, আর রিমুভ করার ক্ষেত্রে আবার একটা ক্লিক করলে সেটা রিমুভ হয়ে যাবে। তো এখানে এতটুকুই ছিল। আমরা পরবর্তী অপশন চলে যাই। তো পরবর্তী অপশন যাওয়ার জন্য আমরা নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পরে এখানে হচ্ছে অর্ডার রিমুভ চয়েস, অর্ডার করতে হবে রিমুভ চয়েস। তাহলে চয়েস যে আমি দিছি এর আগে অ্যাড এবং রিমুভ করছি, সেখান থেকে আমি এখন অর্ডার করব যে এটা সাজাবো আর কি। তো দেখেন যে যতটা প্রতিষ্ঠান এখানে সিলেক্ট করা হয়েছিল সেই প্রতিষ্ঠানগুলোর লিস্ট এখানে দেখাচ্ছে। তো পাশাপাশি দেখাচ্ছে যদি আপনি show row, show as row, তাহলে এই রো আকার দেখাবে, আর যদি শো অ্যাজ কলাম দেন তাহলে নিচে নিচে দেখাবে। এখান থেকে আপনি যদি কোনো প্রতিষ্ঠান মনে করেন যে এখানে এই যে এই প্রতিষ্ঠানটা প্রথমে আছে, এটা আপনি শেষে দিবেন বা দ্বিতীয় দিবেন বা এরকম তৃতীয় নাম্বার দিবেন। তো এইভাবে আপনি স্ক্রল করলে কিন্তু আসবে। আবার এই ডান পাশে দেখেন এখানে অ্যারো চিহ্ন আছে, উপরের দিকে নিচের দিকে মাঝখানে পজ আছে। তো যে কোনোটা ব্যবহার করে আপনি এই অ্যারো চিহ্ন দিয়ে নিচের দিকে, যেমন প্রথমটা নিচের দিকে আসলো, হ্যাঁ, আবার এই 3 নাম্বারটা অর্থাৎ 2 নাম্বার চলে গেল, এভাবে কম বেশ করতে পারবেন। আবার ইচ্ছা করলে আপনি এখান থেকে ডবল ক্লিক করে এইটা ডিলিটও করতে পারবেন। যেমন একটা আমি এখানে ডিলিট করে দেখাই, যেমন ডবল ক্লিক করলাম, এটা দেখেন এই যে চলে গেল। তো এইভাবে আপনি এখান থেকে অ্যাড রিমুভ এবং উপরে নিচে করে সাজাতে পারবেন। তো এই ছিল এই স্তরে। পরবর্তীতে আমরা যাব এই জন্য নেক্সট দিয়ে দিলাম। তো দেখেন আমরা অলরেডি ষষ্ঠ স্টেপ বা পার্টে চলে এসেছি। ষষ্ঠ ধাপে এখানে আছে জয়েনিং পারফরমেন্স প্রিফারেন্স। তো জয়েনিং প্রিফারেন্সে এখানে আপনি আসলে যে 40টা পদ আপনি সিলেক্ট করেছেন, সেই 40টা পদেই আপনি সীমাবদ্ধ রাখতে চান, নাকি এছাড়াও আপনার চাকরিটা বেশি প্রয়োজন মনে করে যে কোনো জায়গায় চাকরি হলে শূন্য পদে সেখানে আপনি যদি ইচ্ছুক হন তাহলে আপনি ইয়েস এগ্রি দিয়ে দিবেন এবং সেটা মাদ্রাসা হলে মাদ্রাসা, অন্যান্য ক্ষেত্রে আলো ভিন্ন আসবে, সেখানে সেটা বুঝে সিলেক্ট করবেন। জেনারেল অথবা মাদ্রাসা অপশন আছে সেগুলো সিলেক্ট করবেন। তো এই অপশনে খুব কাজ নেই। তো এবার আমরা সপ্তম ধাপে গেলাম। সপ্তম ধাপে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ছবি এবং সিগনেচার রিসাইজ করে সেটাকে আপলোড করতে হবে। তো এখানে দেখা যাচ্ছে ফটো বিফ একটা ডট একটা ওয়েবসাইট দিচ্ছে, সেই ওয়েবসাইটে যদি আপনি যান সেখান থেকে যে কোনো ছবি, এই যে এখানে ছবি, এখানে ফটো রিসাইজ করতে পারবেন। যারা এখানে রিসাইজ করা না পারেন তারা আমার অন্য ভিডিওতে দেখে নেবেন এবং না পারলে কমেন্ট করবেন, আমরা ইনশাআল্লাহ আপনাদের সাহায্য করবো। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে কত বাই কত ছবি সিলেক্ট করতে হবে, রিসাইজ করতে হবে 300 বাই 300, আর সিগনেচার হচ্ছে 300 বাই 180, 300 বাই 80। তো সেগুলো সিলেক্ট করে এখানে শুধু এরকম ক্লিক করে আপনি যেখানে ছবি আছে সেখান থেকে সিলেক্ট করে আপলোড করে দিবেন। আপলোড করে দিলে কিন্তু আপনার এখান থেকে সপ্তম পার্টও শেষ। সর্বশেষ আপনি চলে আসবেন ডিক্লারেশন। তো ডিক্লারেশনে এখানে আসলেন, আসার পরে আপনি যা তথ্যগুলো দিচ্ছেন সঠিক দিচ্ছেন এটা বলে নেক্সট করে দিলেন, তাহলেই আপনার এখান থেকে preview and final submission option চলে আসবে। তো প্রিভিউ এবং ফাইনাল সাবমিশন অপশনে আসলেই আপনি এই যে তথ্য দিচ্ছেন সবগুলো কিন্তু এখানে একের পর এক দেখাবে, লিস্টগুলো দেখাবে, আপনার সব তথ্য দেখাবে। দেখার পরে যদি আপনি মনে করেন যে আপনার আবেদনের পূর্ণতা আছে এবং এখন সাবমিট করা যায়, তাহলে আপনি সাবমিট বাটনে ক্লিক করে সাবমিট করে দিবেন। পরবর্তীতে যে আপনার একটা আনপেইড হিসেবে যে পেজটা আসবে সেই পেজটাতে আপনি যাবেন, যাওয়ার পরে ওখানে নির্দেশনা অনুযায়ী পেড করবেন। পেড করলে পেড আবার একটা আপনাকে ফাইনাল একটা পত্র দিয়ে দেবে, সেটা আপনি সেভ করে রেখে দেবেন। তো এই ছিল মোটামুটি আবেদনের শেষ A to Z পদ্ধতি। তারা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত ছিলেন তাদের অসংখ্য ধন্যবাদ। কোনো সমস্যা থাকলে, কোনো বিষয়ে বিশেষ জানার ইচ্ছা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।